প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সাপ্তাহিক আয়োজন যে কথা কেউ বলেনি অনুষ্ঠানে। আজ আমরা কথা বলবো পর্যটন শিল্পের হালচাল নিয়ে। আমরা জানি যে আগামী সাতাশ তারিখ সাতাশ সেপ্টেম্বর পালিত হতে যাচ্ছে বিশ্ব পর্যটন দিবস এবং এই দিবসকে সামনে রেখেই কিন্তু আমরা কথা বলবো পর্যটন শিল্পের হালচাল নিয়ে। এবং এ বিষয়ে কথা বলবার জন্য আমাদের সাথে সম্মানিত অতিথি হিসেবে স্টুডিওতে রয়েছেন tourism resort industries association of Bangladesh ট্র্যাবের সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি জনাব খবির উদ্দিন আহমেদ রয়েছেন আমাদের সাথে।
Thank you,
আমাদের সাথে রয়েছেন আরেকজন অতিথি বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের মহাব্যবস্থাপক জনাব মোহাম্মদ জিয়াউল হক হালদার রয়েছেন আমাদের সাথে। আমি দুজন অতিথিকেই স্বাগত জানাই। প্রিয় দর্শক, আমরা আগে জানিয়েছি যে আগামী সাতাশ তারিখ পালিত হতে যাচ্ছে বিশ্ব পর্যটন দিবস। বাংলাদেশে পর্যটন ব্যবস্থাপনার কী অবস্থা, পর্যটন খাতের মনোযোগ কতখানি, সরকার কতখানি সেখানে দৃষ্টি দিতে পারছে, আমরা আভ্যন্তরীণ এবং আমরা বিদেশি পর্যটককে কতটুকু আকৃষ্ট করতে পারছি, বিনিয়োগের অবস্থা কি, সব বিষয়ে আমরা কথা বলবো। আমি প্রথমেই আসতে চাই জনাব খবির উদ্দিন আহমেদ, দীর্ঘদিন থেকে আপনি এই পর্যটন খাতের সাথে জড়িত রয়েছেন এবং নিজেও কিন্তু এই সেবা প্রতিষ্ঠান তৈরি করে নানাভাবে দেশি বিদেশি পর্যটকদের আকৃষ্ট করার চেষ্টা করছেন। আমরা বিশ্ব পর্যটন দিবসকে সামনে রেখে যদি জানতে চাই, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি একটু বলেন যে বাংলাদেশের পর্যটন শিল্পের বর্তমান অবস্থা কীরকম?
thank you very much. আমি বলবো বাংলাদেশ এই যে পর্যটনের যে অবস্থা, বিশেষ করে ডোমেস্টিক যেটা, এটা প্রচণ্ড ভালো। এট the same time আমাদের ইনবাউন্ড যেটা, ইনবাউন্ড হচ্ছে বিদেশি গেস্ট আনা, এটার অবস্থা প্রচণ্ড খারাপ। আর বিদেশ থেকে গেস্ট প্রায় পাই না বললেই চলে। তো যাই হোক, আর যদি আমাদের ডোমেস্টিক অবস্থা, আমরা যারা এই ধরনের এস্টাবলিশমেন্টে আছি, রিসোর্ট বলেন আদার্স যে সমস্ত এ লাইনে আছে, তারা কিন্তু প্রচুর ইনভেস্ট করেছে। এই প্রচুর ইনভেস্ট করার ফলে আজকে আমাদের এখানে কিন্তু পর্যটন টিকে আছে, কিন্তু সেটা যেভাবে এগোনো দরকার সেভাবে কিন্তু এগোচ্ছে না। এটা এগোনোর জন্য আরও কিছু করা দরকার। আমি প্রাথমিকভাবে বলবো যে আমাদের এই শিল্প পরিচালনার জন্যে বিভিন্ন দেশে এটা দেশের হেড অফ the state এটার দায়িত্বে থাকে, কিন্তু আমাদের দেশে আমরা নানাবার বলে কেউ এটা করতে পারছি না। তো এখন এই শিল্পকে যদি ভালোভাবে উন্নয়ন করতে হয়, আমি সাংবাদিকরা আপনাদের আমাদের খুব হেল্প করছেন, প্রাইভেট সেক্টরই এটা চালাচ্ছে, যেমন আমরা চালাচ্ছি তেমনি আপনারা প্রাইভেট সেক্টর আমাদের হেল্প করছেন। কিন্তু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি কিন্তু এটার খুব একটা গুরুত্ব দিচ্ছেন না। উনি যদি একবার একটু কথা বলেন তাহলে কিন্তু বিশাল হয়। আমরা উনার দৃষ্টি আকর্ষণ করছি, বাট আমাদের সচিব মহোদয় যিনি আছেন নাসরিন জাহান, উনি কিন্তু এটাকে ভালোভাবে লালন পালন করার চেষ্টা করছেন। কিন্তু এই চেষ্টা করতে গেলেও যে সমস্ত টুকটাক বাধা আছে, এই বাধাগুলো বেশি ইম্পর্ট্যান্ট। যেমন এই পর্যটন শিল্প কিন্তু এটা শুধু ট্যুরিজম মিনিস্ট্রি না, এর সঙ্গে আরও বারোটা বারোটা মন্ত্রণালয় ইনভলভ আছে। একটা কাজ এগোয় গেলে আর একখানে বেঁধে থাকে। যেমন এই যে বিদেশি গেস্ট বা দেশি গেস্ট, এটা যখন যাবে, এই পর্যটন শিল্প কিন্তু সারা বিশ্বে এটা একটা প্রচণ্ডভাবে দেশের উন্নয়নের জন্য, ইনকামের জন্য এটা অন্যতম।
হুম হুম হুম
বিশ্বের দেশে যে ধরনের সাপোর্ট আছে, প্রোডাক্ট আছে, আমাদের সেই প্রোডাক্টগুলো কম না। আমি বলবো বিশ্বের যে সমস্ত দেশ আছে, কোনো দেশের থেকে আমাদের জিনিস কম নাই, একমাত্র আমাদের বরফ নাই, বাকিগুলো আমরা ঠিকমতো নারিশ করতে পারছি না, গভর্নমেন্টও ঠিকভাবে এগোচ্ছে না, একাধিক মন্ত্রণালয় সেভাবে এগোচ্ছে না।
হুম হুম
এই যে একাধিক মন্ত্রণালয়ের যে আন্ডারস্ট্যান্ডিং, এটা আনা অনেক জরুরি প্রয়োজন। আর এটা আনতে হলে চিফ অ্যাডভাইজারকে ইনস্ট্রাকশন দিতে হবে, আমাদের অ্যাডভাইজার মহোদয়কে আর একটু এগোতে হবে, তাহলে এটা সম্ভব। আর পর্যটন শিল্প এমন একটা শিল্প যে শিল্প দেশের বিদেশে বিদেশে এটাকে একমাত্র পরিচয় করার জন্য এটাই যথেষ্ট উন্নয়নের জন্যে। আমি যখন নাইনটিন এইটটি ফাইভে বিশ্বব্যাপী জুনিয়র চ্যাম্পিয়নের ভাইস প্রেসিডেন্ট ছিলাম, মন্ট্রিল থেকে আমি হয়েছিলাম যুবনেতা, সেখানে আমি যে সমস্ত দেশে গেছি ওই সমস্ত দেশে দেখা যাচ্ছে যে পর্যটনই তাদের মেন ইনকাম সোর্স। যেমন আমি বলি, আমি বাহামাস বারমুদা গিয়েছি, ওখানে একটা দেশে বিশ হাজার লোক নাই, কিন্তু আমি সেখানে কী দেখেছি, সেখানে চোদ্দোতলা বিল্ডিং, দশতলা বিল্ডিং ফুল, মানে ওই দেশের যে লোক আছে তার তার চেয়ে ওই জায়গার লোক বেশি, জায়গা কিন্তু কম, কিন্তু তাদের সাপোর্ট।
হুম হুম
তারা আমাদের এখানে সন্ধ্যার পরে কোনো বিনি মানে ইয়ে নেই, মানে বিনোদন নাই, এরকম যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো অনেক কিছু আমাদের এখনও কম আছে।
বিনোদনের ব্যবস্থা। হুম হুম
এগুলো আন্তর্মন্ত্রণালয়ের ব্যাপার, এগুলো সাপোর্ট is needed.
নিশ্চয়ই আমরা আশা করব, নিশ্চয়ই প্রফেসর ডক্টর ইউনূসের কথা আপনি বলেছেন, সরকারের আসলে আরও অনেক জায়গায় অ্যাড্রেস করতে হচ্ছে, সে কারণে হয়তোবা এটি নজর দেওয়া হয়নি। যদিও আর কয়েক মাসের পরে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আপনার মাধ্যমে আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আবেদন করব যে পর্যটন শিল্পের উন্নয়নের জন্য যদি কোনো ওনার কথা বলবার সুযোগ থাকে সেটা নিশ্চয়ই তিনি বলবেন।
Thank you.
তবে একটা জাতীয় নির্বাচনের পরে যখন একটা নির্বাচিত সরকার আসবে তখন কিন্তু আমার মনে হয় এই আলোচনাটা আরও বেশি আপনারা গভীরভাবে করতে পারবেন, নিশ্চয়ই আরও আরও বেশি গভীরভাবে আপনারা করতে পারবেন।
আমরাও তখন বলবো।
আমি মিস্টার মোহাম্মদ জিয়াউল হক হালদার আপনার কাছে আসি। আমরা নীতি সহায়তার প্রশ্ন আসছে, আমাদের যে বিনিয়োগের প্রশ্ন এসছে, আমাদের যে বিদেশি পর্যটকদের আকৃষ্ট করা যে বিষয়টি সে বিষয়টি আসছে। আমরা যদি লক্ষ্য করি, যেটি একটি দেশের কথা বলেন, সে দেশে গিয়েছেন বিশ হাজার মানুষ, কিন্তু পর্যটক দেখা যাচ্ছে তার চেয়ে তিন চার ডবল। আমরা যদি সিঙ্গাপুরের দিকে তাকাই, নেপালের দিকে তাকাই, ইভেন থাইল্যান্ডের দিকে তাকাই, সেখানে কিন্তু দেখা যাচ্ছে সারা শহর, সারা দেশ জুড়ে পর্যটক ভর্তি। কিন্তু আমরা বিদেশি পর্যটকদের আকৃষ্ট করতে পারি না। কিন্তু আমরা বলি যে আমাদের কক্সবাজার হচ্ছে longest beach of the world আমরা বলে থাকি, কুয়াকাটায় সূর্য উঠে সূর্য নামে আমরা সেই দৃশ্য দেখতে পাই, আমাদের সুন্দরবনের কথা আমরা বলে থাকি। আমরা বিদেশি পর্যটকদের আকৃষ্ট করা, এখানে বিনিয়োগ বৃদ্ধি করা, সরকারের নীতি সহায়তা আরও বৃদ্ধি করে কিভাবে আমরা বেসরকারি সেক্টরকে ইনভলভ করে এই পর্যটন শিল্পকে আরও বেশি এগিয়ে নিতে পারি, আপনার বিশ্লেষণ?
না, আপনি যথার্থই বলেছেন যে আসলে বাংলাদেশের টেকসই পর্যটন উন্নয়নের জন্য প্রাইভেট সেক্টরের ইনভলভমেন্ট অবশ্যই দরকার। তবে বাংলাদেশের পর্যটন শিল্প আপনি ধরেন বিভিন্ন নানা প্রতিকূলতার চ্যালেঞ্জ পার হয়ে এখন বাংলাদেশের পর্যটন একটা শক্ত অবস্থানে আছে। ডোমেস্টিক ট্যুরিজম কিন্তু একটা important backbone of a nation, of a country, tourism ইন্ডাস্ট্রির জন্য।
right.
আমাদের যে ডোমেস্টিক ট্যুরিজম যেভাবে বাড়ছে, ধরেন তিন কোটির মতো, আগে এরা কিন্তু বিদেশ চলে যেত এবং ডলার চলে যেত, এখন কিন্তু তারা দেশ অভ্যন্তরে ভ্রমণ করছে। এটা কিন্তু আমাদের একটা সাফল্য, আমাদের সরকারের জন্য একটা সাফল্য যে দেশে পর্যটক দেশে থাকছে এবং ডলারও থাকছে। আর বিদেশি পর্যটক যে একেবারে নেই তা না, যেমন আপনি দুই হাজার চব্বিশ সালে আমাদের কিন্তু ছ লক্ষ ষাট হাজার পর্যটক এসছে বাংলাদেশে, দুই হাজার তেইশ সালে ছ লক্ষ পঞ্চান্ন হাজার পর্যটক এসছে, এবং কিন্তু বাড়ছে, আমাদের ট্রেন্ডটা বেশি। হয়তো আমাদের স্ট্যাটিস্টিক্যাল বিভিন্ন কারণ হয়তো টোটাল সিনারিওটা আমরা আনতে পারি না, বাট আমরা যদি এই টোটাল সিনারিওটা আনতে পারি তাহলে আমরা দেখবো যে সংখ্যা আরও বাড়বে। এবং আমাদের কিন্তু একটা জিডিপিতে থ্রি পার্সেন্টের মতো ট্যুরিজম থেকে কন্ট্রিবিউশন, তো এটা কিন্তু কম না, অনেক বেশি।
হুম হুম
এবং অনেক সেক্টর আছে যেখানে সরকার থ্রাস্ট সেক্টর ঘোষণা করছে, কিন্তু তাদের কন্ট্রিবিউশন ন্যাশনাল জিডিপিতে তিন পার্সেন্টেরও কম। এবং আমাদের প্রায় ছ হাজার কোটি টাকার মতো আমাদের ইনকাম হয়েছে এবং আমাদের এই সেক্টরে তেইশ লক্ষ লোক প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত। অনেক সেক্টর আছে এত লোক জড়িত না, কিন্তু ট্যুরিজমে প্রতিনিয়ত কিন্তু কর্মসংস্থান বাড়ছে, নারী ক্ষমতায়ন হচ্ছে এবং যা আমাদের সার্কুলার ইকোনমিতে ট্যুরিজম কন্ট্রিবিউট করছে, গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করছে। আপনি জানেন যে গ্লোবালি প্রতি দশজনের সাথে দশজন কর্মজীবীর মধ্যে একজন পর্যটনের সাথে জড়িত। বাংলাদেশে কিন্তু ত্রিশ লক্ষ লোক বিশেষ করে হোটেলে, রিসোর্টে, রেস্টুরেন্টে, tourist coach, transport and guide এবং যারা অনলাইনে বিভিন্নভাবে কাজ করে এবং ইনকাম করছে। এবং আমাদের পর্যটনে যে দক্ষ মানব সম্পদ যারা বিদেশে গিয়ে হোটেল রেস্টুরেন্টে কাজ করছে, তারা কিন্তু রেমিটেন্স যোদ্ধা আমরা মনে করি, তারা কিন্তু বাংলাদেশের জন্য মূল্যবান রেমিটেন্স পাঠাচ্ছে।
হুম হুম
এই যে মানব সম্পদের কাজ কিন্তু সরকার করছে এবং বাংলাদেশে এখন পর্যন্ত যে পরিমাণ উন্নয়ন ঘটেছে সেটা কিন্তু সরকারই লিড রোল প্লে করছে। সরকার কনফিডেন্স বিল্ডিংটা করে দিয়েছে প্রাইভেট সেক্টরকে যে হ্যাঁ তোমরা আসো, পথ দেখাচ্ছে। আপনি কুয়াকাটার কথা বললেন, কুয়াকাটা তেরোটা ফেরি পার করেই কিন্তু পর্যটক কর্পোরেশন সেখানে কিন্তু সুবিধা তৈরি করছে।
হুম হুম
হ্যাঁ, তারপরে প্রাইভেট সেক্টর গেছে, এখন কিন্তু কোনো ফেরি নেই। ঠিক কক্সবাজারে সে একই অবস্থা, বিভিন্ন জায়গায় সরকার যায়, তারপরে প্রাইভেট সেক্টর সেখানে যায়। তো বিদেশি পর্যটকদের আকৃষ্ট করানোর জন্য আমরা যেমন যেসব আমাদের মিশনগুলো আছে ফরেন মিশন, সেখানে আমরা নিবিড়ভাবে কাজ করছি, সেখানে আমাদের পাবলিসিটি ম্যাটেরিয়ালস পাঠাচ্ছি, তারাও কাজ করছে। এবং যাতে করে গ্রুপ ট্যুর আসে, অর্থাৎ আমরা হিউজ নাম্বার অফ ট্যুরিস্ট আসবে, কিন্তু আমরা চাই যে নিশ মার্কেট যেটা, অর্থাৎ যেমন জার্মানি, ইউরোপিয়ান কান্ট্রি, ফ্রান্স, ইংল্যান্ডের ট্যুরিস্ট যদি আসে তাহলে আমাদের ইনকামটা বাড়ে এবং লেন্থ অফ স্টে বেশি।
হুম হুম
ট্যুরিস্ট যদি একটা দেশে বেশি দিন থাকে তাহলে খরচ বেশি করে, স্পেন্ডিং বেশি করে, মানে আমাদের আয় হবে। অর্থাৎ আমরা কিন্তু গুরুত্ব দিচ্ছি হাই ভ্যালু লো ভলিউম।
হুম হুম
যেহেতু ট্যাক্স ইউনিয়নের কথা বলছি, আমাদের যাতে করে যে পর্যটন আকর্ষণগুলো আছে সেগুলো ট্যাক্স ইউনিয়ন করতে হবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য রাখতে হবে, সেগুলোর যথাযথ ব্যবহার আমরা করব।
হুম হুম
বিদেশি পর্যটকরা আসবে, তাদের জন্য নানাবিধ সুবিধাদি তৈরি করছি। দেশের বিভিন্ন প্রান্তে আমরা প্রকল্প নিয়েছি। সরকার প্রায় চারশো কোটি টাকার দিয়ে বিভিন্ন জায়গায় প্রকল্প করছে। যেমন আপনি কক্সবাজারের কথা বলছেন, কক্সবাজারে আমরা বিভিন্ন জায়গায় যেমন খুরুশকুল আছে, তারপরে আপনার যে মাতারবাড়ি, মহেশখালী যেখানে আছে সেখানে কিন্তু সরকার পর্যটনের কথা বলছে। আপনি জানেন বিশাল কর্মযোগ্য মহেশখালী মাতারবাড়ি ইনিশিয়েটিভ, যে ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ হচ্ছে, সেখানে তো ট্যুরিজম আছে। তারপর আমরা ইকো ট্যুরিজম সুন্দরবনকে কেন্দ্র করে ইকো ট্যুরিজম করছি, সেন্ট মার্টিনকে তো এখন নিয়ন্ত্রণ করছি, কিন্তু আমাদের অন্যান্য যে জায়গাগুলো আছে সেখানেও নিঝুম দ্বীপে সরকার সেখানে পর্যটন কেন্দ্র করছে, অর্থাৎ ইকো ট্যুরিজম সৃষ্টি করছে, সিলেটে করছে। এইভাবে কিন্তু হচ্ছে। তবে ট্যাক্সের জন্য প্রাইভেট সেক্টরে আরও ইনভেস্টমেন্ট দরকার, তারা বিনিয়োগ করছে। যেমন আমাদের ছয় হাজার কোটি টাকার মধ্যে ধরেন হয়তো রিসোর্ট বা হোটেলগুলো যেটা হয়তো পনেরো হাজার কোটি টাকা তারা পনেরোশো কোটি টাকা ইনভেস্ট করছে। আমাদের আরও দরকার। তবে আমরা চাচ্ছি যে আমাদের এখানে বিদেশি বিনিয়োগ আসুক, এজন্য আমরা বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি বিডার সাথে নিবিড়ভাবে কাজ করছি।
হুম হুম
তারা আমাদের খুব হেল্প করছে। তারা ইতিমধ্যেই আমাদের মিডল ইস্ট থেকে, চীন থেকে এবং সিঙ্গাপুর থেকে এবং ইংল্যান্ড থেকে বিভিন্ন বিনিয়োগকারীদের সাথে আমাদের মিট করে দিয়েছে এবং তারা উপস্থাপন করছে, বিভিন্ন প্রেজেন্টেশন দিচ্ছে, আমাদের ফাইন্যান্সিয়াল সাপোর্ট কী হবে, রিটার্ন কী হবে। এবং আপনি জানেন সরকারের বিশেষ করে বাংলাদেশ পর্যটন কর্পোরেশন অনেকগুলো ভেকেন্ট ল্যান্ড আছে বিভিন্ন জায়গায়, সেগুলো যদি বিদেশি বিনিয়োগের মাধ্যমে আমরা ডেভেলপ করতে পারি, প্রচুর কর্মসংস্থান হবে, আয় হবে।
নিশ্চয়ই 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 আমরা অনেক সম্ভাবনার কথা শুনবো, আপনার কাছ থেকে আসবো। একটা প্রসঙ্গ এসছে, সেটি হচ্ছে যে বিদেশি পর্যটকদের আকৃষ্ট করার বিষয়টা আসলে, এবং সেটি জনাব মোহাম্মদ জিয়াউল হক হালদার তিনি যেটি বললেন সেটি কিন্তু তিনি বোঝাবার চেষ্টা করলেন যে আমরা বড় প্যাকেজ চাই, আমরা ইউরোপ, আমেরিকা বা এই ধরনের দেশের গ্রুপ ট্যুর আমরা চাই। এখানে ইকো ট্যুরিজমের কথা এসছে। আসলে একটা পর্যটক কী চায়? একটা পর্যটক এসে চায় সে সারা রাত ঘুমিয়ে থাকবে, পাখি শুধু ডাকবে বা সাপের শব্দ শুনতে পাবো, সে কিন্তু কোনো গাড়ির শব্দ শুনতে চায় না, সে কোনো কৃত্রিম কোনো হর্ন শুনতে চায় না।
এক্স্যাক্ট,
তো সেক্ষেত্রে ইকো ট্যুরিজম কিন্তু খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য। তো ওই অবস্থার প্রেক্ষাপটে সুন্দরবনের কথা বলেছে, ইকো ট্যুরিজম করার কথা বলা হচ্ছে। আবার আমাদের দক্ষ মানব সম্পদেরও কিন্তু একটা ঘাটতি আছে কিনা, জি, সেই সেই জায়গাটা সেই জায়গাটা আমরা কীভাবে দেখি?
that's important আছে।
যেমন আপনার যদি জাপানি কোনো একটা ট্যুর গ্রুপ আসে, তাদেরকে হ্যান্ডেল করবার মতন জাপানি ল্যাঙ্গুয়েজ জানে কিনা, কোরিয়ান গ্রুপ আসলে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ জানে জানে কিনা, কারণ সবাই তো ইংরেজিতে কথা বলে না, বা চাইনিজ গ্রুপ আসলে চাইনিজ ল্যাঙ্গুয়েজ জানে কিনা। সেই জায়গায় দক্ষ মানব সম্পদ এবং একই সাথে যে ইকো ট্যুরিজম যেটা কথা বলা হচ্ছে, অন্যদিকে এই যে আমরা দেখি যে শিল্প ইন্ডাস্ট্রি খাতে আমরা যদি আরএমজি খাতের কথা বলি, সেখানে কিন্তু সরকার বিনা স্বল্প সুদে ঋণ দেয়, সরকার পানি দেয়, বিদ্যুৎ দেয়, তাদেরকে প্রণোদনা দেয়। কিন্তু এই পর্যটন শিল্পের ক্ষেত্রে সরকারের মনোযোগ আকৃষ্ট করবার জন্য আমরা মানব সম্পদ বলি, ইকো ট্যুরিজম বলি, সেক্ষেত্রে আপনি যেহেতু বেসরকারি একজন উদ্যোক্তা, আপনার বিশ্লেষণ কি?
মানব সম্পদ তৈরির ব্যাপারে কিন্তু সরকার চেষ্টা করছে, যেমন পর্যটন কর্পোরেশন, বাংলাদেশ ট্যুরিজম বোর্ড, তারাও চেষ্টা করছে। অ্যাট the same time আমি ওই ইন্ডাস্ট্রি স্কিল কাউন্সিল যে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি, এটা আমি ভাইস প্রেসিডেন্ট, এটার থেকে আমার মানব সম্পদ তৈরি করছি, তৈরি করতে চাকরিও প্রোভাইড করছি। আমাদের চার বছরের জন্যে, এবছর থেকে চার বছরের জন্যেই আমাদেরকে চুয়াল্লিশ কোটি টাকা এখানে স্যাংশন দেওয়া হয়েছে এটাকে স্কিল ম্যান তৈরি করার জন্যে। সেটার ব্যাপারে কিন্তু আমরা ভালো ভালো ট্রেনার অলরেডি রিক্রুট করেছি, ট্রেনিং ট্রেনার রিক্রুট কমিটি আমি নিজেই চেয়ারম্যান। সেখান থেকে করে আমরা ষোলোটা যেমন ট্রেনিং ইনস্টিটিউট আছে এবং তারা উচ্চমানের, তাদেরকে দিয়ে কাজগুলো করাচ্ছি। এটা ধীরে ধীরে হবে, কিন্তু এই এটা আরও একটু সময় লাগবে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা যারা ভালো ভালো তৈরি করতেছি এরা আবার অনেক বিদেশে চলে যাচ্ছে, মেবি ওখানে একটু বেশি স্যালারি পায়, এটা হচ্ছে।
হুম হুম হুম
তো আমার মনে হয় যে আমরা এই স্কিলটা তৈরি হচ্ছে, কিন্তু আপনি যেটা বললেন গাইড ট্যুর আরও কিছু বললেন, ওই ওইগুলো কিন্তু তেমন হচ্ছে না, বাট এগুলো আমরা এখন হাত দিচ্ছি যাতে করার জন্যে সরকারও করতেছে এই জিনিসটা।
মানে নিরাপত্তা ঝুঁকি কিন্তু একটা বড় কাজ করে। যেমন আপনি যদি কক্সবাজার একজন বিদেশি পর্যটক যায়, সেখানে দেখা যায় সে যদি দেখে, কথার কথা আমি জানি না সেটি এখন পরিস্থিতি কি, জিয়াউল হক ভালো বলতে পারবেন, একজন এসে খালি ভিক্ষা চাচ্ছে বা কেউ এসে খালি একটা জিনিস বিক্রি করবার জন্য একটা প্রেশার তৈরি করছে, তো সেক্ষেত্রে কিন্তু টুরিস্টরা কিন্তু
হ্যাঁ না, এইটার সাথে আমি একমত যে একজন বিকাশ আসছে, একজনে এটা করছে ওটা করছে, একমত। কিন্তু নিরাপত্তার মেন যেটা আপনি বলতে চাচ্ছেন লিখছেনও, তো নিরাপত্তা কিন্তু কোনো প্রবলেম নাই।
হুম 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 হুম
কারণ বিশেষ করে আমাদের যেগুলো ছড়িয়ে ছিটিয়ে রিসোর্ট আছে, ওখানে কোনো নিরাপত্তার কোনো আজ পর্যন্ত কোনো ঘটনা ঘটে নাই, ঘটনা নাই।
হুম কোনো দুর্ঘটনা দেখিনি আমরা।
এখনও কিন্তু আমার গত মাসেও আমার ওখানে বিদেশিরা একটা গ্রুপ গেছে, হ্যাশ দেশি বিদেশি মিলে প্রায় চল্লিশ জন আমার ওখানে গেছে, তারা ওখানে দে আর হ্যাপি।
হুম হুম
আপনি যেটা বললেন আমার এখানে ইকো বলেন, গ্রিন বলেন, আবার ওখানে অ্যাগ্রো সমস্ত কিছু আছে। আমার যে গল্ফ রিসোর্টটা হয়েছে এটাও পুরা ইকো, মানে পানি গাছপালা এর মাঝখান দিয়ে।
হুম হুম
তো এরম এরম বেশ কয়েকটা হয়েছে, কিন্তু এইটা সংখ্যা কম। আমাদের যে রিসোর্টগুলা, এস্টাবলিশমেন্টগুলা, এগুলো আমাদের গ্রিন করতে হবে, ইকো করতে হবে, তাহলে বিদেশিরা আসবে ওখানে। আপনি যেটা বললেন না, বিদেশি ওখানে এসে না, যেখানে গ্রিন না থাকলে তারা ঘুরতেই চায় না।
হুম হুম হুম
কারণ এই যে আজকের যে ইয়েটা ট্যুরিজম অ্যান্ড সাস্টেনেবল ট্রান্সফরমেশন, এটার মানে হচ্ছে পর্যটক শুধু বিনোদন বা ব্যবসার চোখে দেখে এটা না, এটিকে এমন একটি শক্তি হিসেবে গড়ে তোলা যা প্রকৃতি, সংস্কৃতি, সমাজকে একসাথে রক্ষা করবে।
হুম হুম হুম
অর্থাৎ ওই প্রকৃতিকে রক্ষা করবে, তখন বিদেশিরা ওখানে ঘুরতে যাবে। ওখানে পাখি বলেন, আমার এখানে মিলিয়নস অফ বার্ডস অলরেডি এবছর এ মাস থেকেই বার্ড আসছে। আপনি যদি ইয়ে দেখেন এ মাস থেকে পাখি আসছে, কারণ আমি ওখানে তাদেরকে শেল্টার দিই, পানি পাখি শেল্টার দিই।
হুম হুম
তো এরকমভাবে তাদের শেল্টার দেওয়া হয়, প্রকৃতিকে রক্ষা করা হয়। এই পাখি যখন আসতেছে, এরপরে কী হবে, এলাকার লোকরা ঘুড়ি দিয়ে পাখি মারতে যাবে, বন্দুক নিয়ে আসবে। এটা আমার অনেক যুদ্ধ করতে হয়েছে, যুদ্ধ করে আমার নিজের সিকিউরিটি দিতে হয়েছে, সরকারের কাছে একাধিক বন্দুক নিয়ে রাখতে হয়েছে, তাদের ঠেকাচ্ছে সরকারকে। এই যেমন এই মন্ত্রণালয় আছে পরিবেশ মন্ত্রণালয়, এটাকে আর একটু সাপোর্ট দিতে হবে।
হুম
আর একটু সাপোর্ট দিলে তখন অনেকে অনেক জায়গায় পাখি আসবে। পাখি কিন্তু আসে সিকিউরিটি চাই,
না, আমরা যে পৃথিবীর বিভিন্ন জায়গায় যাই, সেখানে থেকে যে পাখিকে খাবার দিলে চলে আসছে, পাখি মাথার উপরে বসছে, এই যে একটা আনন্দ।
হ্যাঁ এটাও আছে। পাখি কিন্তু শুধু খাবার চায় না, তাদের বেশি কোনটা accommodation, Accommodation, safety, security.
হ্যাঁ, accommodation.
আপনি সিকিউরিটি যা বললেন, এই সিকিউরিটি কিন্তু এদের সিকিউরিটি is বেশি প্রয়োজন দেন অন্য সিকিউরিটি।
হুম হুম
অন্য সিকিউরিটি কিন্তু আমাদের লোকটা কিন্তু ডিস্টার্ব করে না। আমরা যারা এস্টাবলিশমেন্ট করেছি, এলাকার লোকদের অ্যাওয়ারনেস করেছি, তাদের চাকরি দিয়েছি।
হুম হুম
আমার ওখানে আমি এইট্টি পার্সেন্ট লোকাল লোকের চাকরি দিয়েছি, তারাই চালায়। আমরা ঢাকায় থাকি, তারাই চালায়। তো কর্ম বিশাল কর্মসংস্থান।
কর্মসংস্থানের একটা সুযোগ তৈরি।
আমি যে সম্প্রতি আপনি জেনে খুশি হবেন যে গত জানুয়ারি মাসে বর্তমান সেনাপ্রধান উনি আমার ওখানে গেছেন ফাইভ আওয়ার্স, Arunima resort golf club, এর উনি পাঁচ ঘন্টার জন্য উনি গেছেন।
হুম হুম আপনার রিসোর্টটার নাম হচ্ছে গিয়ে? okay ওকে জি। আজকে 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 দর্শকদের বিশেষ ছাড়ের আপনি ঘোষণা দিবেন একটা, যেহেতু আপনি বিশেষ ছাড়ের একটা ঘোষণা দিবেন আপনার রিসোর্টে, কারণ বিশ্ব পর্যটন দিবস পালিত হচ্ছে।
জি আচ্ছা, আপনার আপনার কথা মতো আমি আমি একটু একটু বলি, তারপরে ছাড়টা দেই।
জি।
আমি তো ওখানে পাখির থেকে আরম্ভ করে এইদিকে মাছ, আপনি যে মাছটা ধরবেন আপনি সেই মাছটা খাবেন, আপনি যে ফলটা চাইবেন ছিঁড়ে খাবেন, আর মাছ তাজা মাছ ছাড়া আমি দেই না, আমি ফ্রিজ রাখি না।
হুম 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 হুম
তো এইগুলো সবই ওখানে আছে। You'll be surprised if you go, you'll be recharged. আপনার সাংবাদিক বড় বড় ভাইরা অনেকেই গেছে, আপনার যাওয়ার কথা ছিল, একবার যান নাই।
হুম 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 যেতে পারেনি। জি,
এনে আপনি ছাড়টা দেওয়ার কথা বলেন, আমি যোগ করে বলি। আমি আমার রুমে আগামী তিন মাসের জন্যে আমি থার্টি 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 পার্সেন্ট ছাড় দিলাম অ্যাকোমোডেশনে, এবং দুই জায়গায় ঘোরাফেরা জায়গায় কিছু দেবো, অ্যাট the same time আর একটা ছাড় আমি দেবো।
গুড, নিশ্চয়ই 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 আমরা আমরা জি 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 না, অরুণিমা রিসোর্টের কথা তো আমরা সবসময় শুনে শুনেছি, কিন্তু জি।
আপনি যখন বলে ফেলছেন ভাই Kiron ভাই বলে ফেলছেন, আমি একটা ভালো ছাড়ের কথা একটা একটা জায়গায় একটা একটা জায়গায় আমাকে বলতে দেন। হ্যাঁ, এটা হচ্ছে যে পৃথিবীতে স্পোর্টস বহু আছে, কিন্তু একটি আছে গল্ফ স্পোর্ট।
হুম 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 হুম
এই আমাদের যে আমাদের না, আমেরিকান প্রেসিডেন্টের কিন্তু সতেরোটা গল্ফ কোর্স, উনি কি ওখান থেকেই টাকা ইনকাম করেন।
হুম
এই এই যে বিশ্বে যে প্রতিটি দেশে, এই নেপাল বলেন আশেপাশে যত দেশ সব জায়গায় গল্ফ আছে, বাংলাদেশেও গল্ফ আছে আঠারোটা কোর্স। এই আঠারোটার সতেরোটা গল্ফ কোর্স হচ্ছে আর্মি বেসড, আর্মির জায়গায়, আর্মির সব কিছুতে।
হুম
কিন্তু গল্ফ খেলা বিশ্বে কিন্তু আর্মির চেয়ে প্রাইভেট লোকরা বেশি খেলে। গল্ফ ট্যুরিজমটা এমন যে গল্ফ একদিন আজকে এই ক্লাবে খেলছে, কালকে আর এক ক্লাবে খেলবে, এটা তো নেচারের মধ্যে।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে আমি আমার একটা স্বপ্ন দেখা অভ্যাস আছে নানান দিক দিয়ে। হ্যাঁ, তো সর্বশেষ আমার স্বপ্ন যেটা ছিল একটা golf course private sector establish করা। আমি অনেক যুদ্ধ করে এটিকে বর্তমান সেনাপ্রধানকে দিয়ে আমার পরিপূর্ণ অ্যাফিলিয়েশন নিয়েছি। এখন আমার ওখানে বিশ থেকে বিশ পঁচিশ জন ইয়াং, মাননীয় সেনাপ্রধান বলেছেন যে ইয়ুথদেরকে ইনভলভ করো, বিনা পয়সা তাদের খেলা শেখাও।
হুম হুম
উনিও ওনার সমস্ত ক্লাবকে বলে দিয়েছে, সব জায়গায় শেখানো হচ্ছে, তাদের নিয়ে খেলা শেখায়।
তার মানে গল্ফের পর্যাপ্ত ব্যবস্থা আছে যেটার মধ্যে, সুতরাং মডার্ন মডার্ন নিশ্চয়ই।
আমরা পর্যাপ্ত ব্যবস্থা আছে, এখন মডার্ন। মানে সেখানে আমি যেটা বলছি, এটা আবার যে মেম্বারশিপ বিক্রি হয়, এই গল্পের কিন্তু মেম্বারশিপ বিক্রি হয়, সে টাকা গল্ফের চাঁদা দিতে হয়, সেটা বিভিন্ন কাজে ব্যয় হয় এবং খেলা হয়।
হুম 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 জি,
সেখানে আমি একটা ছাড় আমি দিচ্ছি। আমার যে গল্ফ মেম্বারশিপ যেটা আছে, আমি আপনার কথা মতো আমি আজকে ওখানেও আমি চল্লিশ পার্সেন্ট ছাড় দিয়ে গেলাম ফর দুই মাস,
দুই মাস। ওকে ওকে, দারুণভাবে ধন্যবাদ জানাচ্ছি। বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে আমরা অরুণিমা রিসোর্টের নামই শুনেছি, অনেক বড় বিশাল রিসোর্ট আমরা শুনেছি, সেটিতে ফিফটি একরের মধ্যে।
ফিফটি একর্স।
নিশ্চয়ই বেসরকারি উদ্যোক্তা হিসেবে আপনাকে স্বাগত জানাই। আমি একটু আসি মিস্টার জিয়াউল হক, আমরা কর্মসংস্থানের কথা শুনতে পেয়েছি। আসলে এটা একটা বিশাল কর্মযজ্ঞের ব্যাপার এবং আমরা মনে করি যেটি আমাদের আরএমজি খাতের পরে কিন্তু আমাদের পর্যটন খাতটা ঘুরে দাঁড়াতে পারে। আরএমজি খাত আমাদের নানা রকম এই শুল্ক সুবিধা, আজকে শুল্ক আছে, আজকে এটা নাই, আজকে সেটা, নানা রকম কিছু ঘটে যেতে পারে বিশ্বের যে রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি সেক্ষেত্রে। কিন্তু পর্যটনকে যদি আমরা একটা ব্যবস্থাপনার মধ্যে নিয়ে এসে আসলে পূর্ণাঙ্গ শিল্প বলতে শিল্পের রূপ দিতে পারি, তাহলে কিন্তু এটি কিন্তু জিডিপিতে এখন তিন পার্সেন্টের কথা বলছেন, এটা দশ বারো পার্সেন্ট পর্যন্ত চলে যেতে পারে। তো সে অবস্থায় আমরা নীতি সহায়তার ক্ষেত্রে সরকার কি ভূমিকা পালন করছে, যেটি কি খানিকটা উল্লেখ করেছেন, শেষ মুহূর্তে যদি আরেকটু বলেন যে বেসরকারি উদ্যোক্তা বা যারা যারা ছোট ছোট রিসোর্ট করছে তাদের জন্য সরকারের কর্মপরিকল্পনা কি আছে?
জি, আপনি যথার্থই বলেছেন, পর্যটন একটি বহুমাত্রিক এবং শ্রমঘন শিল্প এবং সকল শিল্পের সমষ্টিগত শিল্প হলো পর্যটন শিল্প।
হুম হুম
কারণ পর্যটন শিল্পে যদি আপনি বলেন যেখানে অ্যাকোমোডেশন, পর্যটন আকর্ষণ, পরিবহন, হোটেল সেবা এবং ইউটিলিটি সার্ভিস অনেকগুলো মিলে কিন্তু পর্যটন সেক্টর, যার কারণে এখানে কর্মসংস্থানের আপনার সুযোগ সৃষ্টি করার সুযোগ বেশি। তো বাংলাদেশেও সেটাকে আসলে গুরুত্ব দেওয়া হচ্ছে। তো আপনি যেটা বলছেন যে বাংলাদেশের প্রাইভেট সেক্টর কিন্তু সরকার সবসময় গুরুত্ব দিচ্ছে। যেমন আপনি দেখেন এইবার ভ্যাটে কিন্তু ট্রাভেল এজেন্সির উপর কোনো ভ্যাট নাই, যাতে করে ট্রাভেল এজেন্সি তারা প্রমোট করতে পারে।
হুম হুম
আমাদের রেস্টুরেন্টে আগে ভ্যাট বেশি ছিল, এটা কমানো হয়েছে। যেমন এসি রেস্টুরেন্ট হলে ফাইভ পার্সেন্ট, হোটেলগুলোতে টেন পার্সেন্ট, এখন হোটেল রেস্টুরেন্ট মিলে ফিফটিন পার্সেন্ট। তারপর প্রাইভেট সেক্টর দাবি করছে আরও কমানোর জন্য, সরকার সেটা নিশ্চয়ই আপনি দেখবেন। আরেকটা বিষয় হলো যে আমাদের যে শিল্প নীতি আছে সেখানে ধরুন অনেকগুলো বারোটা উপখাত নিয়ে আসছে, অর্থাৎ উপখাতগুলোতে কিন্তু যদি কেউ মানে ব্যাংক ঋণ চায় বা এগুলোকে কাজ করতে চায় তাহলে করতে পারে, যেহেতু এগুলো নীতিমালা চলে আসছে, মানে এগুলো পজিটিভলি দেখা আর কি। আর ট্যুরিজম যেহেতু নিজে একটা শিল্প, তার সাথে হসপিটালিটি সেক্টর যেগুলো আছে, বিশেষ করে আবাসন খাত দেখেন, hotel, motel, resort, aparthotel, highway inn, farm house, অনেক কিছু আছে। তো এখানে দেখা যাচ্ছে রিসোর্টগুলোতে বেশি কর্মসংস্থান সৃষ্টি করার সুযোগ আছে, হোটেলগুলোতে আছে। তো সরকার যে আমাদের হোটেল রেস্তোরাঁ আইন আছে, তারপরে আমাদের যে রিসোর্ট বিধি আছে, আমাদের যে ট্রাভেল আইন আছে, প্রত্যেকটা আইনে কিন্তু আসলে প্রাইভেট সেক্টরকে কন্ট্রোল মানে হলো তাদেরকে সহায়তার মাধ্যমে এগিয়ে যাওয়া, এগিয়ে নিয়ে যাওয়া, অর্থাৎ যাতে করে সবাই কর্মসংস্থান সৃষ্টি করতে পারে। তো বাংলাদেশে এখন যেটা হচ্ছে যে একটা চমৎকার বিষয় যে এখন আপনাদের অনেকগুলো নীতি আছে, নীতিমালা আছে, যেমন শিল্প নীতিমালা আছে, বাণিজ্য নীতিমালা আছে, কৃষি নীতিমালা আছে, পানি নীতিমালা আছে, আমাদের ইন্টিগ্রেটেড কোস্টাল ম্যানেজমেন্ট প্ল্যান আছে, পরিবেশ নীতি, প্রত্যেকে কিন্তু পর্যটন উন্নয়নের কথা বলছে, ট্যাক্স উন্নয়নের কথা বলছে। কারণ সবাই কিন্তু এখন রিকগনিশন দিছে যে পর্যটন আসলে একটি ইম্পর্টেন্ট সেক্টর ফর বাংলাদেশ।
হুম হুম
আপনি যেটা বলছেন যে প্রতিটা নীতি কিন্তু এবং আইন বিধিতে কিন্তু পর্যটন যাতে উন্নত হোক সেটা চাচ্ছে।
হুম
এবং আমাদের দেখেন এলজিডি, রোডস অ্যান্ড হাইওয়ে, তারা কিন্তু আগে যখন রাস্তাঘাট তৈরি করতো বা তাদের অ্যাপ্রোচ রোড তৈরি করতো, তারা কিন্তু ট্যুরিজম বিষয়টা মাথায় থাকতো না।
হুম হুম
এখন কিন্তু তাদের সাথে আমরা বৈঠক করে তাদের কনভিন্স করেছি যে তুমি যখন কোনো একটা রাস্তা তৈরি করবে, গ্রামের পথ রাস্তা এলাকায়, তখন দেখবা টুরিস্ট অ্যাট্রাকশনটা কত দূরে, দরকার হলে তুমি ওই টুরিস্ট অ্যাট্রাকশনটা এটাকে টাচ করে যাবে যাতে করে পর্যটকরা সেখানে গাড়ি নিয়ে যেতে পারে।
হুম হুম হুম
হ্যাঁ, তারপরে যেমন মেইন হাইওয়ে থেকে একটু দূরে টুরিস্ট অ্যাট্রাকশনগুলো হয়, সেখানে লাস্ট মাইল কানেক্টিভিটি যাতে রোড হাই ইমপ্রুভ করতে পারে, যেখানে যেটা প্রয়োজন সেখানে দিতে পারে, এটা কিন্তু আমরা কনভিন্স করতে পেরেছি। এবং আপনি জানেন স্থানীয় প্রশাসন কিন্তু খুব স্ট্রং, জেলা প্রশাসকের নেতৃত্বে জেলা পর্যটন উন্নয়ন কমিটি আছে, এমনকি ইউনিয়ন ইউনো কিন্তু পর্যটন নিয়ে কাজ করে। তো এবার যেমন দেখেন আমার যে বিশ্ব পর্যটন দিবসের স্লোগান হলো ট্যুরিজম অ্যান্ড সাস্টেনেবল ট্রান্সফরমেশন, অর্থাৎ আমরা যেটা বাংলা করছি যে টেকসই উন্নয়নে পর্যটন, অর্থাৎ পর্যটন কিভাবে টেকসই বাংলাদেশের টেকসই উন্নয়নে সহায়তা দিতে পারে, যেটা গুরুত্বপূর্ণ বিষয়। মানে আগে কিন্তু এটা আমরা চিন্তা করতে পারতাম না, কিন্তু এখন কিন্তু চিন্তা করছি যে পর্যটনও বাংলাদেশের টেকসই উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। যেমন আমাদের S D G goal eight point nine twelve B এবং ফোরটিন পয়েন্ট সেভেনে কিন্তু খুব চমৎকারভাবে পর্যটন রোলটা কি হতে পারে একটা দেশের আমূল পরিবর্তনে, টেকসই রূপান্তরে কি কি ভূমিকা রাখতে পারে সেটা কিন্তু বলছে। আমাদের কালচারাল হেরিটেজ, আর্কিওলজি সাইটগুলো সংরক্ষণ কথা বলছে, এগুলো সংরক্ষণ নীতিমালা তৈরি করার কথা বলছে। পাশাপাশি নীতিমালা তৈরি করলে হবে না, বাস্তবায়ন, পাশাপাশি এমপ্লয়মেন্ট জেনারেশনকে গুরুত্ব দিতে হবে, যেটা আসলে আমরা এখন করছি। আমাদের যে সংস্কৃতি নীতিমালা আছে, আমাদের মিনিস্ট্রি অফ কালচারাল অ্যাফেয়ার্সের সাথে, প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সাথে আমরা খুব প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কাজ করছি, নিবিড়ভাবে কাজ করছি, এবং বন আমাদেরকে হেল্প করছে। আপনি যেরকম সুন্দরবন কিন্তু আসলে বন অধিদপ্তর এবং পরিবেশ অধিদপ্তর আমাদেরকে হেল্প করছে টেকসই পর্যটন উন্নয়নে এবং ইকো ট্যুরিজমের ক্ষেত্রে তারাও ট্যুর গাইডিংয়ের প্রশিক্ষণ দিচ্ছে আমাদের সহায়তা নিয়ে। আমাদের যে পর্যটন উন্নয়ন নীতিমালা দুই হাজার দশ ছিল সেটা সেটাকে আমরা আপগ্রেড করছি। আমাদের পর্যটন সংরক্ষণ এলাকা এবং বিশেষ পর্যটন অঞ্চল আইন আছে, যেখানে বিদেশি ইনভেস্টমেন্ট আসতে পারে এবং যেখানে পর্যটন আকর্ষণগুলো আছে সেগুলো সংরক্ষণে আমরা স্থানীয় প্রশাসন, লোকাল পিপলদেরকে অ্যাওয়ারনেস এর মাধ্যমে এগুলো কাজ করছি। এবং বিশেষ করে চিটাগং হিল ট্র্যাক্ট, সিলেট সব জায়গায় কিন্তু আমরা প্রশিক্ষণ দিচ্ছি যুবক যুবতীদের, যাতে করে তারা ট্যুর গাইডিং কাজ করতে পারে। তাদের যে লোকাল ফুডটা আছে, ইউনিক ফুড রেসিপি আছে, সেটা সুন্দর করে হাইজেনিক ওয়েতে তৈরি করে নান্দনিকভাবে পর্যটকদের কাছে পরিবেশন করতে পারে। হ্যাঁ, সে বিষয়গুলো আমরা প্রশিক্ষণ দিচ্ছি।
হুম হুম হুম
পাশাপাশি আমরা মনে করি তরুণদের একটা একটা অ্যাক্টিভ মানে ইনভলভমেন্ট দরকার, সম্পৃক্তি যদি তারা হতে পারে, যেমন অন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট, ওরা চমৎকার IT মাধ্যমে, ইনোভেশনের মাধ্যমে পর্যটনকে বিদেশের কাছে প্রচার করতে পারে, ব্লগ তৈরি করতে পারে, ফেসবুকে প্রচার করতে পারে, এগুলোর উপর আমাদের সরকার গুরুত্ব দিয়েছে।
নিশ্চয় নিশ্চয়ই। আমি একেবারে সময় সংক্ষিপ্ততার জন্য জন্য অতিথি আপনাদের সাথে আর কথা বলতে পারছি না, তবে অরুণা মিয়া রিসোর্টের পক্ষ থেকে আমরা ছাড়ের কথা শুনে খুবই আনন্দিত হলাম এবং আপনার রিসোর্ট সম্পর্কে জানলাম, এবং একই সাথে আজকে পর্যটন কর্পোরেশনের ব্যবস্থাপক জিয়াউল হক হালদারের কাছ থেকে বুঝতে পারলাম যে আমাদের কর্ম পরিকল্পনাকে যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে আসলে টেকসই উন্নয়নে পর্যটন কত বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। প্রিয় দর্শক, আমরা বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে আমাদের এই আলোচনায় আমরা মুগ্ধতা এবং স্নিগ্ধতার মধ্যে দিয়ে বুঝতে পারলাম যে আপনার বাড়ির পাশে যদি কোনো ভালো পর্যটন কেন্দ্র থাকে আপনি সেখানে একটু ঘুরে আসুন, আপনি দেখে আসুন। আমরা নিশ্চয়ই বিদেশি পর্যটকের আশায় থাকবো, তবে দেশি যারা পর্যটক রয়েছেন তারাও কিন্তু আমরা আশা করি তারাও নিরাপত্তা ঝুঁকি যেটি বলা হয় সে ধরনের কোনো ঝুঁকি কিন্তু বর্তমান যে ব্যবস্থাপনা সে ব্যবস্থাপনা নেই। আমরা আশা করব যে আমাদের পর্যটন খাতে এগিয়ে যাবে। বাংলাদেশের জিডিপিতে পর্যটন খাত এখন যেরকম তিন পার্সেন্ট তাদের কন্ট্রিবিউট করছে, ভবিষ্যতে তারা আরও বেশি কন্ট্রিবিউট করবে প্রত্যাশা রেখে আমাদের আজকে যে আয়োজন পর্যটন শিল্পের হালচাল, এই আলোচনা এখানে শেষ করছি। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সবাই মিলে ভীষণ ভালো থাকবেন।